আসসালামু আলাইকুম, welcome back to my channel. দাগহীন সুন্দর পরিষ্কার ত্বক কে না চায়? আপনার আশেপাশে নিশ্চয়ই এমন অনেক মানুষ আছে যার সুন্দর ত্বক দেখলে আপনার প্রচুর হিংসে হয়, মনে হয় আপনার ত্বক কেন এমন হলো না। আর তারকাদের ক্ষেত্রে তো কোনো কথাই নেই, তাদের ত্বকের সৌন্দর্য কিন্তু কখনোই কমছে না। আর এই সুন্দর ত্বকের রহস্য কিন্তু দামি দামি স্কিন কেয়ার পণ্যে নেই। হ্যাঁ, সেগুলোর অবশ্যই ভালো ভূমিকা আছে, তবে তার চেয়েও বড় ভূমিকা আছে আমাদের অভ্যাসের। জিজ্ঞেস করলে দেখবেন তারা ত্বকের সুরক্ষায় নিয়মিত কিছু কাজ করেন। জেনে নিন তেমনই পাঁচ অভ্যাসের কথা। নাম্বার ওয়ান, প্রচুর পানি পান করা। ত্বক ভালো রাখতে শরীর হাইড্রেটেড রাখার বিকল্প নেই। সেজন্য ত্বকে ময়শ্চারাইজার মাখা যেমন জরুরি, তার চেয়েও জরুরি বেশি বেশি পানি পান করা। কারণ ত্বক আপনার শরীরের থেকে আলাদা নয়। শরীর ভালো না থাকলে তার প্রভাব ত্বকেও পড়বে। প্রচুর পানি পানে আরও একটি সুবিধা পাওয়া যায়, ক্ষতিকর উপাদান শরীর থেকে বেরিয়ে যায়, ফলে ত্বকে আসে উজ্জ্বল ভাব। নাম্বার টু, ব্যবহার করুন প্রাকৃতিক স্কিন কেয়ার প্রোডাক্ট। গবেষণাতেও দেখা গেছে কৃত্রিম পণ্যগুলোর তুলনায় প্রাকৃতিক স্কিন কেয়ার প্রোডাক্ট ত্বকের জন্য অধিক নিরাপদ। এগুলো আপনার ত্বকের গভীর থেকে কাজ করে, আর তাছাড়াও পার্শ্ব প্রতিক্রিয়াও কম হয়। তবে আপনি কোন ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করবেন সেটা নির্ভর করে আপনার ত্বকের উপর। সবচেয়ে ভালো হয় বিশেষজ্ঞের পরামর্শ নিলে। নাম্বার থ্রি, ঘুমানোর আগে মেকআপ মুছে ফেলুন। এখন সবার জীবনই অনেক ব্যস্ত হয়ে পড়েছে। সারাদিন নানা কাজে ছোটাছুটি করতে হয়, ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে যায়। ক্লান্ত দেহে আর কিছুই করতে ইচ্ছা করে না। অনেকে এমনকি মেকআপ না তুলেই শুয়ে পড়ে। তবে ত্বক ভালো রাখতে হলে এই বদ অভ্যাসগুলো বদলাতেই হবে। যত রাতই হোক আর যত ক্লান্তই থাকুন, ঘুমানোর আগে মেকআপ মুছে নিন। নাম্বার ফোর, ত্বক চর্চা করুন প্রতি রাতে। ত্বক চর্চার জন্য সেরা সময় রাতের বেলা। কারণ দুটি হলো, প্রথমত এ সময় ত্বকের রক্ত চলাচল বেশি হয়, মানে অক্সিজেনের যোগান সবচেয়ে বেশি থাকে। দ্বিতীয়ত, রাতে আপনার ত্বকে ময়লা, সূর্যের আলো বা অন্য কিছু পড়ে না। তাই প্রতি রাতে নিয়ম করে ত্বকের যত্ন নিন। সেজন্য সবার আগে ত্বক ভালো করে পরিষ্কার করে নিন, তারপর আপনার ত্বক অনুযায়ী সিরাম বা প্যাক ব্যবহার করুন। নাম্বার ফাইভ, স্বাস্থ্যকর জীবনযাপন করুন। স্বাস্থ্যকর জীবনযাপনের মূল বিষয় তিনটি: ভালো খাদ্য অভ্যাস, নিয়মিত শরীরচর্চা ও পর্যাপ্ত ঘুম। প্রথম দুটি সরাসরি আপনার শরীরের সঙ্গে যুক্ত। কিছু খাবার সরাসরি আপনার ত্বক ভালো করতে সাহায্য করে, যেমন কমলা বা টমেটো। পাশাপাশি অস্বাস্থ্যকর খাবার ও পানীয় এড়িয়ে চলুন। সেই সঙ্গে নিশ্চিত করুন পর্যাপ্ত ঘুম।
কারণ সেই সময় আপনার ত্বকে সারাদিনের ক্ষতি সারিয়ে তুলবে। অর্থাৎ প্রচুর পানি পান করা, প্রাকৃতিক স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করা, ঘুমানোর আগে মেকআপ মুছে ফেলা, প্রতি রাতে ত্বক চর্চা করা ও স্বাস্থ্যকর জীবনযাপন করা, এই পাঁচটি অভ্যাস নিয়মিত পালন করলে হতে পারবেন সুন্দর ত্বকের অধিকারী। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।